আলহামদুলিল্লাহ ভাইয়া, যারা ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে বিকালবেলায় এত সুন্দর লাগে, আসমানটা কত সুন্দর, এবং সেই সাথে পিছনের ব্যাকগ্রাউন্ডটা যদি আমি আপনাকে ঘুরে একটু দেখাই আপনাদের, দেখেন পিছনে সূর্য। আসলে সূর্যের দিকে তাকালে তো ফোনে কাজ করে না, আমাদের সে কম দামি ফোন, এই ফোনে কি আর কাজ করে? ওই দেখেন জমি বাড়ি। আমি আসলে ছাদের উপরে আছি, ছাদে অর্ধেক ছাদ অর্ধেক হলো টিন শেড, সেখানে রয়েছি। আবার এদিকে আবার যদি দেখাই, দেখেন কত সুন্দর লাগছে। এত সুন্দর মন মুগ্ধকর একটা জায়গা, এই জায়গার মধ্যে একটা সঙ্গীত না গাইলে তো হয়ই না। তাই একটা সঙ্গীত উপহার দিতে চাচ্ছি আপনাদের। অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। ছাদ থেকে কিন্তু দূর দূরান্তরে সেই লাগে ভাইয়া, আহ অনেক সুন্দর। সূর্য বিকালবেলা যখন একদম সরাসরি মুখে লাগে তখন অনেক সুন্দর লাগে, আপনারা দেখতেই পারতেছেন। যাই হোক, একটা সঙ্গীত আপনাদের শোনাবো ইনশাল্লাহ, আপনারা থাকবেন এবং সঙ্গীতটা শুনবেন আর শেষে জানাবেন যে কেমন হয়েছে। আর যাদের ভালো লাগবে অবশ্যই মন থেকে শেয়ার করে দিবেন ভিডিওটি অবশ্যই। হ্যাঁ, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রসারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল নাই আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রসারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল নাই আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হীরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হীরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।